Passing nice and neat. Rafael Leao. Garnacho gets it back, plays it out wide, played in, header! Kane! And there is your man! You write the headlines, he will tell the story! Now it's Ronaldinho, and the shot! And this is Neymar. Oh, that's delightful! And Messi!
Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, ওয়ার্ল্ডের জনপ্রিয় বিশ্বের খেলা হচ্ছে football.
And in twenty twenty-two, the world champions are Argentina.
আর ফুটবল খেলা দেখতে কে না পছন্দ করে, তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে নতুন কিছু দুই হাজার পঁচিশ এবং চব্বিশ সালের কাঁপানো সেরা কিছু top five high graphics offline এবং অনলাইন গেম দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি চাইলে তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারো। পার্সোনালি আমার কাছে গাইস পার্সোনালি এক কথায় বলতে গেলে ফুটবল গেমগুলো আমার কাছে খেলতে অনেক ভালো লাগে, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে যে হাই গ্রাফিক্স ফুটবল গেমগুলো দেখাবো, প্রত্যেকটা গেমই তুমি তোমার ফোনে ডাউনলোড করে অনেক মজা নিয়ে খেলতে পারবে। আর এগুলো গেম প্রত্যেকটা পিসি লেভেলের মতো গ্রাফিক্স। I hope আশা করি গাইস তুমি যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আর এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে এই ভিডিওর কোনো এক জায়গায় বলে দিব, আশা করি ভিডিওর ধৈর্য দেখতে দাও। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এন্ড ফোন দিয়ে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর পরবর্তী ভিডিও আমরা কোন টপিক বানাবো তা কমেন্ট করে এক্ষুনি জানা দাও। তো গাইস বিশ্বের মধ্যে ফুটবলের মাঝে তুমি কোন টিমটাকে সাপোর্ট করো অবশ্যই কমেন্ট করে জানা দাও। তুমি যদি ব্রাজিল টিমটাকে সাপোর্ট করো তো হ্যাশট্যাগ লিখবে ব্রাজিল, তুমি যদি আর্জেন্টিনা টিমটাকে সাপোর্ট করো তো লিখবে হ্যাশট্যাগ আর্জেন্টিনা। আরও যে অন্য অন্য দেশগুলো আছে সেই দেশগুলোর মাঝে কোন দেশগুলো সাপোর্ট করো তা কমেন্ট করে এখনই জানা দাও। তো চলো গাইস আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফাইভে আজকের ভিডিওতে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে টোটাল ফুটবল। সো গাইস তোমাদেরকে গেমটার কথা কি বলবো, পার্সোনালি গাইস গেমটা গ্রাফিক্সটা আমার কাছে অনেক ভালো লাগছে। তুমি যখন এই গেমটি খেলবে তোমার কাছে মনে হবে টিভিতে বসে কোনো খেলা দেখতেছো, এতটা রিয়েলিস্টিক একটা গ্রাফিক্সের গেম। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। এই গেমটা খেলার পর তোমার কাছে মনে হবে পিসির মধ্যে কোনো গেম খেলতেছো। তো গাইস এই গেমটা তোমাদের সবাইকে রিকমেন্ড করবো, একবার এই গেমটি ডাউনলোড করে খেলা দেখবা। এই গেমটির মধ্যে তুমি চাইলে যে কোনো ক্লাবের হয়ে খেলতে পারবে, তুমি যে কোনো দেশ সিলেক্ট করে একটা দেশ নিয়ে খেলতে পারবে। এই গেমটির মধ্যে অন্যান্য যে টুর্নামেন্টগুলো থাকবে, কাপের যে টুর্নামেন্টগুলো থাকে সেই টুর্নামেন্টগুলো তুমি চাইলে খেলতে পারবে। এক কথায় রিয়েলিস্টিক এবং অত্যন্ত হাই গ্রাফিক একটা গেম। গাইস আমি জানি তোমরা কখনো এই গেমটা ডাউনলোড করে খেলো নাই, যদি খেলে থাকো অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। তো আমার কাছে যেহেতু পার্সোনালি গেমটা ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। সো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে সাতশো সাতানব্বই এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অনলাইনে তোমার খেলতে হবে। আর এই গেমটি ডাউনলোড করার জন্য এই প্লে স্টোরের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করে প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ফুটবল লিগ টোয়েন্টি ফোর।
সো গাইস, এই গেমটি মূলত আমি নিজে আমার ফোনে ডাউনলোড করে খেলছি, তারপর মূলত বুঝতে পারছি যে গেমটা কতটা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। কেননা এই গেমটির মধ্যে সম্পূর্ণ ফিউচার দেওয়া হয়েছে। এই গেমটির মধ্যে তুমি যে কোনো প্লেয়ারের ড্রিবলিং করতে পারবে, এই গেমটির মধ্যে তুমি চাইলে যে কোনো টুর্নামেন্ট খেলতে পারবে, তুমি গেমটির মধ্যে যে কোনো ক্লাবের হয়ে খেলতে পারবে। এবং মজার বিষয় গাইস, এই গেমটির মধ্যে যতগুলো কাপের টুর্নামেন্ট আছে, যেগুলো কাপের যতগুলো ম্যাচ আছে সবগুলো ম্যাচ দেখতে পারবে এই গেমটির মধ্যে। আর এই গেমটির মধ্যে মূলত তুমি চাইলে যে কোনো একটা দেশ সিলেক্ট করে এবং দেশের হয়ে গেমটির মধ্যে খেলতে পারবে, মানে এক দেশের সাথে আরেক দেশে ভার্সেস করতে পারবে, এক ক্লাবের সাথে আরেক ক্লাবের ভার্সেস করতে পারবে। আরও যে অন্যান্য ফিচারগুলো আছে গাইস, এক কথায় মাথা নষ্ট করার মতো সব কিছু ফিচার দেওয়া হয়েছে এই গেমটির মধ্যে। গাইস, তোমরা যারা কখনো এই গেমটি ডাউনলোড করে খেলা দেখা নাই, অবশ্যই তোমাদেরকে রিকমেন্ড করবো একবার ওই গেমটি ডাউনলোড করে খেলা দেখবা। আমার কাছে মনে হয় গাইস, নর্মাল ডিভাইস এবং হাই গ্রাফিক্স ডিভাইসে খেলার মতো অত্যন্ত পপুলার এবং সেরা একটা গেম। তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো, তোমরা যারা ফুটবল গেম খেলতে চাও তোমরা একবার হলে গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যিই তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা আমি যখন আমার ফোনে কিছুক্ষণ ডাউনলোড করার পর খেলে দেখছি, আমার কাছে যেহেতু ভালো লাগছে, তো আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তুমি দেখতে পাচ্ছ কাফের মূলত একটা ম্যাচ খেলতেছি, অসাধারণ গাইস, এক কথায় বলতে গেলে অসাধারণ একটা গেম। তুমি দেখতে পাচ্ছ রিয়েলিস্টিক কতটা গ্রাফিক্স। আশা করি গাইস তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো, সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে একশো পাঁচ এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইনে তুমি চাইলে খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করো আর প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস, এই গেমটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস, তোমাদের তিন নম্বর যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Dream League Soccer twenty four. I hope, আশা করি গাইস তোমরা বুঝতে পারছো কোন গেমটা নিয়ে আমি কথা বলতে চলেছি, কেননা এই গেমটা অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার একটা গেম। ড্রিম লিগ সকার বর্তমানে ট্রেন্ডিং একটা গেম ফুটবল গেমের মাঝে। তোমরা যারা কখনো ড্রিম লিগ সকার গেমটা খেলো নাই অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, কেননা এই গেমটির মধ্যে রিয়েলিস্টিক একটা গেমের ক্যারেক্টার দেওয়া হয়েছে এবং রিয়েলিস্টিক কমেন্ট্রি দেওয়া হয়েছে, রিয়েলিস্টিক বিভিন্ন ধরনের কাপের টুর্নামেন্ট দেওয়া হয়েছে। এই গেমটির মধ্যে তোমার একটা নিজস্ব ক্লাব থাকবে, যে ক্লাবের মধ্যে মেসি, নেইমার, রোনাল্ডো এবং বিভিন্ন ধরনের দামি দামি প্লেয়ার আছে, সেগুলো প্লেয়ার তুমি চাইলে কিনতে পারবে এবং কিনে মূলত তোমার ক্লাবটাকে তৈরি করে এবং এক ক্লাবের সাথে আরেক ক্লাবের ভার্সেস করতে পারবে। সো গাইস, এক কথা বলতে গেলে পার্সোনালি আমি নিজে আমার ফোনে গেমটি ডাউনলোড করে খেলি। তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনের পর এই স্কোয়াডটা মূলত আমার, দেখতে পাচ্ছ আমার স্কোয়াডে সব কিছু আছে, নেইমার, মেসি, রোনাল্ডো সবাই আছে। নেইমার নাই গা, নেইমার আবার তো মানে আমার সেকেন্ড আইডি ছিল, এখনও তো নাই। তো যাই হোক গাইস, আশা করি তোমরা বুঝতে পারছো এই গেমটা তোমরা যারা খেলবা নিজস্ব ক্লাবের যতগুলো ফিউচার আছে সবগুলো ফিউচার দেখতে পাবে। আর আমার সাথে তোমরা যারা ভার্সেস করে ড্রিম লিগ সকার খেলতে চাও তো কমেন্ট করে জানাই দাও, তোমাদের সাথে ইনশাল্লাহ ভার্সেস করবো। তোমাদের যে সেকেন্ড চ্যানেল আছে গেম লাভ, সেই চ্যানেলে ভিডিও আপলোড দেবো আমার সাথে ভার্সেস গেম প্লে ভিডিও, ঠিক আছে? তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। সেকেন্ড চ্যানেলে গিয়ে এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো যাই হোক গাইস, আশা করি তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস, এই গেমটার সাইজ কত হতে পারে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এই এই গেমটি ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস, তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ইএফসি স্পোর্টস মোবাইল সকার। যাই হোক গাইস, তোমরা অনেকে আছো পিসির মধ্যে ফুটবল গেম প্লে ভিডিও দেখছো, পিসি গেম। তো এই গেমটা মূলত পিসি গেমের মতো হাই গ্রাফিক্স দেখতে পারবে, কেননা এই গেমটির মধ্যে তুমি রিয়েলিস্টিক গ্রাফিক্স দেখতে পারবে। এই গেমটির মধ্যে তুমি চাইলে ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে। এই গেমটির মধ্যে তুমি চাইলে বিভিন্ন যে ক্লাবের টুর্নামেন্ট আছে সেগুলো টুর্নামেন্ট খেলতে পারবে এবং যে কোনো ক্লাবের হয়ে খেলতে পারবে। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে রিয়েলিস্টিক কমেন্টারি এবং রিয়েলিস্টিক গ্রাফিক্সের গেম। গাইস, তোমরা যারা কখনো এই গেমটি ডাউনলোড করে খেলো নাই, তোমাদের রিকমেন্ড করবো একবার এই গেমটি ডাউনলোড করে খেলে দাও, কেননা গেমটির মুভমেন্ট, গোল দেওয়ার পর বিভিন্ন ধরনের সেলিব্রেশন সব কিছু গেমটির মধ্যে অ্যাভারেজ দেখতে পারবে। আমি কিছুক্ষণ গেম প্লে করছি, আমার কাছে গেমটি অনেক ভালো লাগছে, তো এই জন্যই তোমাদের এই গেমটি দেখালাম। এই গেমটি ডাউনলোড করতে মূলত প্রথমে নিব একশো এমবির মতো, তারপর মূলত আর কেবি এমবি ডাউনলোড হবে, মানে এমবি সব মিলিয়ে মোটামুটি ওয়ান জিবির মতো এমবি ডাউনলোড হবে। তারপর মূলত তুমি গেমটি চাইলে খেলতে পারবে। বিভিন্ন ধরনের প্রথমে ট্রেনিং থাকবে, যেগুলো ট্রেনিং তোমার কমপ্লিট করে মূলত গেমটি খেলতে হবে। I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। গাইস, তোমার যদি ফুটবল গেম খেলতে অনেক ভালো লাগে তাহলে তোমাদেরকে বলবো একবার গেমটি ডাউনলোড করে খেলা দেখবা। তো যাই হোক গাইস, আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস, এই গেমটি ডাউনলোড করার জন্য এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করো আর প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে ফোন দিয়ে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আমার এক নম্বর গেমটার সম্পর্কে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটা হচ্ছে ই ফুটবল। তো গাইস, মোবাইল দিয়ে খেলার মতো অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার যদি কোনো গেম হয়ে থাকে তাহলে বলবো এই ফুটবল গেমটা, কারণ এই গেমটার গ্রাফিক্স বলো, কন্ট্রোল বলো, এই কমেন্টারি বলো এবং মনে করো বিভিন্ন ধরনের টুর্নামেন্ট বলো, আরও যে অন্যান্য ফিচার বলো, গাইস অ্যামেজিং। এক কথায় বলতে গেলে পিসি লেভেলের গ্রাফিক্স দেখতে পারবে গেমটির মধ্যে। তোমরা যারা কখনোই গেমটি ডাউনলোড করে খেলা নাই, তোমরা অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। এই গেমটির মধ্যে তুমি রিয়েলিস্টিক কমেন্টারি দেখতে পারবে, রিয়েলিস্টিক ম্যান দেখতে পারবে এবং গোল দেওয়ার যে সেলিব্রেশন আছে সেইগুলো সেলিব্রেশন দেখতে পারবে। এক কথায় মোবাইলের জন্য ফিফা গেমটা গাইস, তোমরা যারা গেমটি ডাউনলোড করে খেলা নাই অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো একবার হলে গেমটি ডাউনলোড করে খেলে দাও, কেননা এই গেমটির মধ্যে তুমি চাইলে যে কোনো দেশের হয়ে খেলতে পারবে, যে কোনো ক্লাবের টুর্নামেন্ট খেলতে পারবে, আর অনেক ধরনের ফিচার আছে গাইস। তুমি যে কোনো গেমটি খেলবে আশা করি তোমার সকলের কাছে অনেক ভালো লাগবে, কেননা পার্সোনালি যেহেতু মোবাইলের জগতে অত্যন্ত সেরা একটা গেম এবং আমার কাছে অনেক ভালো লাগে, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি গাইস তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ হচ্ছে দুই জিবি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইনে খেলতে হবে। I think আশা করি সকলেই একবার ডাউনলোড করে খেলে রাখবা। তো যাই হোক গাইস, তোমাদেরকে আজকের ভিডিওতে টপ ফাইভ হাই গ্রাফিক্স দু হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সালে সেরা কিছু গেম দেখাচ্ছি। তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাই দাও। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এখন তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।